আমার ইচ্ছা আছে আমি চলে আসতে যা এখান থেকে যা ইচ্ছা আছে বললেই হবে নাকি হ্যাঁ তো বিয়ে করে সাজলেমে করার জন্য নাকি কিসের ফাজলা আমার মন যতদিন ভালো লাগছে তোরে ততদিন সংসার করতে এখন তুই কি বলতে যাচ্ছিস আমাকে তুই আমি কই চাস আমার জীবন থেকে ফেক খেলবি আমার জীবনটা নিয়ে শুন এখানে আর তুই কি খানে যা সেই যা একটা বিয়ে করিস এই তা তোর কি লজ্জা শরম লাগে না শুন এখানে সিনক্রেট করিস না অনেক বাসায় চলো বাসা আমি ভালো ভালো বলেছি বাসায় চলো আমি যাব না তুই যা যাইতে বলছি বাসে যাওয়া না কিসের জন্য আমি যাব না তোর বলছিল তুই যা দেখো মাথা গরম না তুমি আমার কথা শুনো তুমি চলো দেখো তোমাকে আমি আরো অনেক জায়গা থেকে আমি ধরে নিয়ে আসছি আর কত আমি পারবো না আমি না দেখো তুমি এমন করো না বাসায় চলো আমি যাব চলো বাসায় যা আমি যাব না চলো না আমি যাব না আমি যাব না চলো আমি যাব না চলো মারবো কিন্তু তুমি খুঁজে অনেক খুঁজে খুঁজে যাব আমি যাব না

ও আমাকে বিয়ে করে ফেলতোই চলে আসে টঙ্গী স্টেশনে আপনাকে বিয়ের কথা ওই যোধপুর জানি না তবে আমি ওকে অনেক ফুজে ফুজে নিয়ে আসি ও যেখানে যাবে সেখানে এত করে বিয়ে করে যেখানে আয় যাবে